আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা মজুরি সহ অর্থাৎ মিস্ত্রি মজুরি সহ একটি টয়লেটে টাইলস লাগাতে কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানব, বাথরুম বা টয়লেটের টাইলসের হিসাব। তো এই ভিডিওতে আমরা যে টয়লেটের সাইজটা দেখব, অর্থাৎ যে টয়লেটের সাইজের আমরা টাইলসের হিসাব বের করব, সেটা হচ্ছে খুবই কমন একটা সাইজ, 4 ফিট বাই 7 ফিট। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো 4 ফিট বাই 7 ফিট একটা বাথরুমে ফ্লোরে কি পরিমাণ টাইলস লাগবে, ওয়ালে কি পরিমাণ টাইলস লাগবে, মিস্ত্রি খরচ কত আসবে, এছাড়াও সিমেন্ট এবং বালি কতটুকু লাগবে, সম্পূর্ণ ডিটেলস খরচের হিসাবটা আমরা বের করব। তাহলে আমাদের বাথরুমের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, দৈর্ঘ্য লম্বায় ভিতরের সাইড এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 7 ফিট, আবার প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 4 ফিট। তো এই সাইজের বাথরুমটার এখানে ফ্লোর টাইলস আছে, আবার ওয়াল টাইলস আছে। তো প্রথমে আমরা এটার ওয়াল টাইলসের পরিমাণটা বের করবো, আমার কতটুকু ওয়াল টাইলস লাগবে চারপাশের ওয়ালের জন্য। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই চারপাশের ওয়ালের জন্য, ধরেন এই পাশের ওয়াল, এই পাশের ওয়াল, তারপরে এই পাশের ওয়াল, এই পাশের ওয়াল, এই চারপাশের ওয়ালের জন্য কতটুকু টাইলস লাগবে সেটা আমরা বের করব। তো আমাদের এখানে প্রথমে আমরা দৈর্ঘ্যটা মেপে নিব, আমরা দৈর্ঘ্যটা মেপে নিব। তাহলে এদিকে আছে হচ্ছে 7 ফিট, এদিকে আছে 7 ফিট, এই যে 7 ফিট লিখলাম, 7 ফিট লিখলাম, এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট, 4 ফিট, 4 ফিট। তাহলে টোটাল আমাদের ওয়ালে চারটা ওয়াল মিলে আমাদের দৈর্ঘ্য আসতেছে হচ্ছে 22 ফুট। 7 যোগ 7 যোগ 4 যোগ 4, 14 আর 8 যোগ করলে 22 ফুট। এরপর উচ্চতা হচ্ছে 7 ফুট, অর্থাৎ উচ্চতা এখান থেকে এতটুকু পর্যন্ত, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত একদম এরকম উচ্চতাটা হচ্ছে 7 ফুট। তো 7 ফুট যদি উচ্চতা হয় তাহলে আমরা এবার এই ওয়ালের এরিয়াটা বের করতে পারবো। ওয়ালের এরিয়াটা আমরা বের করব, ওয়ালের ক্ষেত্রফল বা এরিয়া। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 22 ফুট আর উচ্চতা হচ্ছে 7 ফুট। 22 গুণ 7 গুণ করলে আমাদের আসতেছে 154 বর্গ ফুট। এবার 154 বর্গ ফুট থেকে আমরা দরজার সাইজে তো আমাদের টাইলস লাগবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা দরজার খালি অংশটুকু বাদ দিব। প্রস্থ আছে হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট আর এদিকে 6.5 ফিট হাইট। তাহলে এটা যদি দেখেন 2 ফিট 6 ইঞ্চি, 6 ইঞ্চিকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি 0.5, 0.5 যোগ 2, তাহলে 2.5 ফিট, আবার 6, 6 যোগ 0.5, 6 ইঞ্চিকে আমরা ফিটে কনভার্ট করতেছি 6.5 ফিট, 6.5 ফিট গুণ 2.5 গুণ করলে আমাদের আসতেছে 16.25 বর্গ ফুট।
তাহলে আমাদের দরজার এরিয়া হচ্ছে 16.25। তাহলে আমরা সম্পূর্ণ এরিয়া থেকে দরজার অংশটুকু বাদ দিব। সম্পূর্ণ হচ্ছে 154 বর্গফুট, এটার থেকে দরজাটা বাদ দিই 16.25, আমাদের আসতেছে 137.75 বর্গফুট। তো আমাদের যেহেতু আমরা এখানে টয়লেট এখানে কয়েকটা টাইলস, দুই একটা টাইলস বেশি লাগতে পারে, সেজন্য আমরা কিছু বর্গফুট বাড়াই ধরবো। আমাদের আসতেছে 137.75, প্রায় 138। আমরা যদি 2 বর্গফুট বাড়াই ধরি 39 40, তাহলে আমরা ধরবো এটা 140 বর্গফুট। আমাদের টোটাল চারটা ওয়ালের এরিয়া হচ্ছে 140 বর্গফুট। তো এবার এই ওয়ালে আমরা যে টাইলসটা ব্যবহার করেছি সে টাইলসটা হচ্ছে এটা, এই যে এটা, এই টাইলসটার মাপটা হচ্ছে বিভিন্ন সাইজের হতে পারে, এটা মাপের উপর ডিপেন্ড করতেছে আপনি কোন সাইজের টাইলসটা ইউজ করতেছেন। তো আমরা সাধারণত যে সাইজের টাইলসটা ইউজ করি সেটা হচ্ছে 16 ইঞ্চি বাই 10 ইঞ্চি, লেন্থ 16 ইঞ্চি, প্রস্থ 10 ইঞ্চি। 16কে যদি আমরা ফিটে কনভার্ট করি, এখানে 16 ভাগ 12, 16কে যদি আমরা ফিটে কনভার্ট করি 1.33 ফুট, যেহেতু 12 ইঞ্চি সমান 1 ফুট। আবার যদি আমরা এদিকে 10 ইঞ্চিকে যদি ফিটে কনভার্ট করি 10 ভাগ 12, 0.83 ফিট, দশমিকের পরে 2 ঘর পর্যন্ত রাখবো, 0.83 ফিট। এবার যদি আমরা টোটাল টাইলসের এরিয়াটা বের করি 1.33 গুণ 0.83, তাহলে আমাদের আসতেছে 1.1039। আমরা দুই দশমিকের পরে 2 ঘর পর্যন্ত রাখি 1.10 স্কোয়ার ফুট। তাহলে আমাদের এই টোটাল টাইলসটার এরিয়া হচ্ছে, এই যে এই টাইলসটার এরিয়া হচ্ছে 1.10 স্কোয়ার ফুট। তো এবার আমরা চাইলে টাইলসের সংখ্যা বের করতে পারবো, এখানে কয়টা টাইলস লাগবে সেটা বের করতে পারবো। তো এটার খরচের হিসাব করার জন্য আমরা চাইলে বর্গফুটের সাথে গুণ করে বের করতে পারবো খরচের হিসাব। ধরেন এক বর্গফুট টাইলসের দাম যদি আমরা 50 টাকা করে ধরি, তাহলে 50 দিয়ে যদি গুণ করে দিই আমাদের খরচের হিসাবটা চলে আসবে। আবার আমরা চাইলে টাইলসের সংখ্যা দিয়েও করতে পারবো। তো সেক্ষেত্রে কি করতে হবে আমাকে 1.10 এটাকে পুরো ওয়ালের এরিয়া হচ্ছে 140 বর্গফুট ভাগ একটা টাইলসের এরিয়া হচ্ছে 1.10। তাহলে আমাদের এখানে টাইলস লাগবে হচ্ছে 127.27টা, তাহলে আমরা 128টা ধরতে পারি, 128টা। তো একটা টাইলসের দাম যদি আমি 60 টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে 7680 টাকা। এভাবে আমরা বের করতে পারবো খরচের হিসাবটা। আবার সরাসরি বর্গফুট থেকে বের করতে পারবো, যেমন 140 বর্গফুট প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 55 টাকা করে ধরি টাইলসের দাম, তাহলে আসতেছে 7700 টাকা। তো যে কোনো একটা উপায়ে আপনি খরচের হিসাবটা বের করতে পারবেন। তাহলে আমরা চারটা দেওয়ালের কত বর্গফুট সেটা পেয়ে গেলাম 140 বর্গফুট। এবার আমরা ফ্লোর এরিয়াটা বের করব। ফ্লোর এরিয়া হচ্ছে এই যে 7 ফিট বাই 4 ফিট, এই অংশটুকুতে কতটুকু টাইলস লাগবে এই যে এই টাইলসটা, সেটা আমরা বের করব।
তাহলে 7 ফিট বাই 4 ফিট, এটা আসতেছে 28 বর্গ ফুট, 4 7 28, 28 বর্গ ফুট। আমরা আমাদের যেহেতু একটা দুইটা টাইলস বেশি লাগতে পারে সেজন্য দুইটা টাইলস বাড়াই ধরবো, অর্থাৎ 2 বর্গ ফুট বাড়াই ধরবো। তাহলে আমরা ধরতেছি 30 বর্গ ফুট, আমাদের ফ্লোরের জন্য 30 বর্গ ফুট টাইলস লাগবে। এখানে এখন একটা টাইলসের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে অর্থাৎ এরকম, এই যে একটা টাইলসের এরকম একটা টাইলসের এই যে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, এটাকে ফিটে কনভার্ট করলে 1.33 ফুট, আর এটাকে ফুটে কনভার্ট করলে 1.33 ফুট। তাহলে আমাদের 1.33 যদি গুণ করি, 1.33 ইন্টু 1.33 কত হয়? দশমিকের পরে দুই ঘর পর্যন্ত যদি রাখি 1.76। সো আমরা এখানে 7 7 লিখলাম কারণ এটার আগে 8 আছে, যতটুকু রাখতেছি এটার আগে 8 আছে। 5 6 7 8 9 থাকলে আমরা 1 যোগ করে দিব, তাহলে 1.77 স্কোয়ার ফুট এটার টোটাল এরিয়া। তো এবার আমরা এটার রেটও দুইভাবে বের করতে পারবো। আমরা চাইলে টাইলস হিসাব করে বের করতে পারবো। যেমন যদি টাইলস হিসাব করে বের করি, আমার 30 বর্গ ফুট লাগবে টাইলস টোটাল ফ্লোরের জন্য। একটা টাইলসের বর্গ ফুট হচ্ছে 1.77, তাহলে 16.94, তাহলে প্রায় 17টা। আমরা যদি একটা টাইলস বাড়াই ধরি তাহলে এখানে টাইলস হচ্ছে 18টা। আমার ফ্লোরের জন্য টোটাল 18টা টাইলস লাগবে। একটা টাইলসের দাম যদি আমি 60 টাকা করে ধরি, আমাদের আসতেছে 1080 টাকা। এভাবে আমরা খরচের হিসাবটা বের করতে পারবো। আবার আরও একটা পদ্ধতি আছে, যেমন সরাসরি বর্গফুট থেকে বের করতে পারবো। ধরেন আমরা এখানে 30 বর্গফুট আছে, প্রতি বর্গফুটের টাইলসের দাম যদি আমরা 65 টাকা ধরি, প্রতি বর্গফুটের টাইলসের দাম যদি 65 ধরি, 30 বর্গফুট গুণ 65, 1950 টাকা। তো দুইভাবে আমরা খরচের হিসাব বের করতে পারবো। তো এবার আমরা সম্পূর্ণ খরচের হিসাবটা এখানে দেখব। আমাদের ওয়ালের টাইলস লাগবে হচ্ছে 140 স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফিট টাইলসের দাম আমরা স্কোয়ার ফিটে হিসাব করতেছি, টাইলসের সংখ্যা দিয়ে হিসাব করতেছি না। আপনারা দুইভাবে চাইলে, আমি দুইভাবে শিখিয়েছি, আপনারা যে কোনো একটা করতে পারেন। তো আমরা স্কোয়ার ফিটে হিসাব করতেছি। তাহলে আমাদের ওয়ালের জন্য টাইলস লাগবে 140 স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফিটের দাম বাজারে 45 থেকে 70 টাকার মধ্যে থাকে। আমরা ধরতেছি আমরা কিনেছি সেটা ওয়াল টাইলস 55 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। তাহলে 140 গুণ 55 আমাদের আসতেছে 7700 টাকা। 140 স্কোয়ার ফুট ওয়াল টাইলসের দাম 7700 টাকা। এরপরে ফ্লোর টাইলস, ফ্লোর টাইলস প্রতি স্কোয়ার ফিটের দাম 50 থেকে 80 টাকার মধ্যে হতে পারে। তো আমরা ধরতেছি আমাদের যে ফ্লোর টাইলসটা কিনেছি সেটা 65 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। তাহলে 30 গুণ 65 1950 টাকা। 30 স্কোয়ার ফুট টাইলসের দাম 1950 টাকা। এরপরে সিমেন্টের দাম, সিমেন্টের দাম 500 থেকে 550 টাকার মধ্যে হতে পারে প্রতি ব্যাগের দাম। তো আমরা যদি এক ব্যাগের দাম 550 টাকা করে ধরি, 4 ব্যাগের দাম আসতেছে 2200 টাকা। এরপরে এক সিএফটি বালির দাম হচ্ছে 20 থেকে 30 টাকার মধ্যে হতে পারে। আমরা যদি প্রতি সিএফটি বালির দাম 20 টাকা করে ধরি, আমাদের এখানে সম্পূর্ণ টাইলস করতে ফ্লোর এবং ওয়াল 15 সিএফটি বালি লাগবে। তাহলে 15 সিএফটি বালির দাম আস্তে আস্তে 300 টাকা। এরপরে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচ 15 থেকে 25 টাকা হতে পারে প্রতি স্কোয়ার ফিটে। এখানে আমরা প্রতি স্কোয়ার ফিট বলতে ওয়াল টাইলস 140 ফুট যোগ ফ্লোর টাইলস 30 ফুট, তাহলে 140 যোগ 30 170 স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফিট 15 থেকে 25 টাকার মধ্যে যে কোনো রেট হতে পারে। এখানে আমরা ধরতেছি প্রতি স্কোয়ার ফিট 18 টাকা করে, তাহলে 170 স্কোয়ার ফিট মিস্ত্রির কাজের জন্য আসতেছে 3060 টাকা। এরপর আমাদের এখানে হোয়াইট সিমেন্ট লাগবে পয়েন্টিং করার জন্য। তো আমাদের টোটাল যদি 250 টাকার 250 টাকার হোয়াইট সিমেন্ট ধরি, তাহলে এবার যদি টোটাল যোগ করি wall tiles, floor tiles, cement, বালি, মিস্ত্রি খরচ, হোয়াইট সিমেন্ট টোটাল যোগ করি সবগুলা খরচের হিসাব, আমাদের মোট খরচ আসতেছে 15,460 টাকা। তাহলে আমাদের এই বাথরুমটা 4 ফিট বাই 7 ফিটের ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস কমপ্লিট করতে এখানে মিস্ত্রি খরচ সহ টোটাল খরচ হবে 15,460 টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকু, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।